গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিকভাবে আন্দোলন করা প্রতিবাদ করা বা কোনো কোনোরকমভাবে প্রতিবাদ প্রদর্শন করার অধিকার সবার আছে আর বাংলা বলে নয় ভারতের যত রাজ্য আছে ভারতের প্রত্যেকটা জায়গায় অধিকার রয়েছে কিন্তু আমি কোনোভাবে তাদের আন্দোলনকে ছোট করবো না সে ধৃষ্টতা আমার নেই আমি কোনোভাবে চাই নাই আন্দোলনকে রাজনৈতিক রঙে রাঙানো হোক কিন্তু যারা আন্দোলন করছে আমার তাদের কাছে অনুরোধ থাকবে যে আন্দোলন কখনো হিংসাত্মক হয় আমি কিছু ফুটেজ দেখেছি আমি কাউকে দায়ী করছি যে জোর জবরদস্তি গেট ভেঙে দেওয়া হচ্ছে আন্দোলন কখনো উগ্র হয় না আন্দোলন কখনো হিংস্র হয় না গান্ধীজি অহিংসার কথা বলেছিলেন নন ভায়োলেন্স এর কথা বলেছেন আমরা একশো দিনের কাজ নিয়ে দিল্লিতে আন্দোলন করেছি বাংলা থেকে দশ হাজার জন গেছে আমাদের উপর কিভাবে এমনকি সাধারণ মানুষ ছেড়ে দিন মানে যারা নির্বাচিত প্রতিনিধি মহিলা প্রতিনিধিদের জনজাতি মূলবাসী প্রতিনিধিদের চুলের মুটি ধরে বার করেছে আমরা অহিংসার পথ অবলম্বন করে আন্দোলন করেছি আমরা পরের দিন এসে রাজভবনের বাইরে ধর্ণা দিয়েছি আমরা হিংসার পথ অবলম্বন করি আন্দোলন করার অধিকার সবার আছে কিন্তু কোনোভাবে আন্দোলন যেন হিংস না হয় আন্দোলন যেন কোনোভাবে বল প্রয়োগ করে কোনো সরকারি সম্পত্তি নষ্ট করে কিছুভাবে গেট ভেঙে জোর জবরদস্তি বল প্রয়োগ করে সেটা হলে আন্দোলন যে আন্দোলনের যে সারমর্ম বা যে এসেন্সটা সেটা কোথাও হারিয়ে যায় এটা আমার দৃঢ় বিশ্বাস বাকি আন্দোলন যে কেউ করতে পারে এতে অসুবিধার তো কিছু নেই আর সরকার সরকারের ইন্টেন্ট পরিষ্কার করেছে আমরা রিভিউ পিটিশন ফাইল করেছি সুপ্রিম কোর্টে ম্যাটার সাবজেক্ট বিচার ব্যবস্থার উপর ভরসা রাখুন আজ নয় কাল আমার দৃঢ় বিশ্বাস বিচার হবে